ইমানি দায়িত্ব। আপনারা হাজী শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির রুহানি সন্তান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক রাতের ভিতরে তিন তিনবার হাজী শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্নর ভিতরে নির্দেশ দিয়া এই দেশে ইসলামের খেদমতের জন্য পাঠাইছে।
সুবহানাল্লাহ।
হাজী শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ঘর বাইতুল্লাহর খাদেম ছিলেন। এই দেশে আসার পরে ফরাইজি আন্দোলনের মাধ্যমে মানুষকে আল্লাহর তাওহীদের দাওয়াত দিছে।
সুবহানাল্লাহ।
যা কিছু দরকার নবীর উসিলা দিয়া নামাজের পরে আল্লাহর কাছে সাহায্য চাও। পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়বে, খবরদার কেউ নামাজ বাদ দিতে পারবে না। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ খুশি হয়। जो ना मांगे उससे वो बेजार है, हर घड़ी देने के लिए वो तैयार है। सदका अपनी इज्जत व इजलाल का, सदका पैगंबर का और उनकी अहल का। নবীর উসিলা দিয়া আল্লাহর কাছে যখন কোনো বান্দা সাহায্য চায়, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ ব্যতীত কারোর কাছে সাহায্য চায় না। কোনো পীরের পায়ে সেজদা করে না, মাজারে সেজদা করে না, খাজা বাবার নামে মান্নত করে না। যা কিছু দরকার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উসিলা দিয়া যখন কোনো বান্দা আল্লাহর কাছে সাহায্য চায়, তো আল্লাহ তাআলার ওয়াদা, যে বান্দা তোমার চাইতে সময় লাগবে, আমি আল্লাহ তোমাকে হিসাব ছাড়া দান করতে সময় লাগবে না।
সুবহানাল্লাহ।
মিথ্যা কথা কেউ বলবেন না, মিলে মুহাব্বতে থাকবেন। যুবকেরা, ছাত্ররা মা বাবার খেদমত করবা। পর্দার ভিতরে মা বোনদেরকে আমার সালাম বলবেন। মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ ঘরে পড়বে, রমজানের রোজা রাখবে, নিজের আবরুর হেফাজত করবে, স্বামীর খেদমত করবে। আল্লাহ তাআলার ওয়াদা, জান্নাতের জন্য মহিলাদের আটটা দরজা আল্লাহ তাআলা খুলে দিবে।
সুবহানাল্লাহ।
মহিলাদের জন্য জান্নাতের আটটা দরজা আল্লাহ পাক খুলে দেবে। খবরদার মা বোনেরা, পর্দার ব্যাঘাত ঘটাইয়া কোনো পীরের বাড়ি যাবেন না।
আপনারা অনেকে তাবিজ ব্যবহার করেন, বলে যে হুজুর আমি নামাজ পড়ি আর না পড়ি, বাহাদুরপুর পীর সাহেবের একটা তাবিজ আমার সাথে আছে। এটা অনেক বড় শয়তানের ধোঁকা। নিয়মিত কোরআনে পাকের তিলাওয়াত করবেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন তাবিজ বানায়া সাথে রাখার জন্য নাজিল করেন নাই। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তারতিল কে সাথ, আদব কে সাথ সকাল সন্ধ্যা তিলাওয়াতের জন্য আল্লাহ কোরআন নাজিল করছে।
সুবহানাল্লাহ।
যারা কোরআন পড়ে তারা আল্লাহর সাথে স্বয়ং কথাবার্তা বলতে থাকে। মুসলমানের ঘরে কোরআনে পাকের তেলাওয়াত করবেন, দোকানে কোরআন রাখবেন, আপনার অফিসে কোরআন পড়বেন। অল্প হোক, অল্প হোক, একটা লাইন হোক, একটা আয়াতে কারিমা হোক, নিয়মিত কোরআনের তেলাওয়াত করবেন। মনে থাকবো? আমার পীর ও মুর্শিদ দাদা যান পীর মোহসেন উদ্দিন আহমদ দুদুমিয়া রহমাতুল্লাহ আলাইহি দৈনিক 100 বার করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাওবা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এবং দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বেহুদা কথা কম বলবেন। চায়ের দোকানে বৈশা রাজনীতি করা আপনার দরকার না। আপনি দৈনিক 100 বার করে 6 তাসবির আমল করবেন, না পারেন কমায়া পড়বেন। যেই জবানে আল্লাহর নাম থাকে ওই জবান দ্বারা, ঠোঁট দ্বারা, মুখ দ্বারা আরশে আজিমের মালিকের কাছে যেই দোয়া করবেন দোয়াটা কবুল হয়ে যায়।
সুবহানাল্লাহ।
রাত্রে বেলা ঘুমানোর আগে তিনবার তাওবা করবেন। কতবার? জোরে বলেন, আরো জোরে বলেন। তিনবার তাওবা পড়লে সেদিনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
একবার দুরূদ শরীফ পড়লে বান্দার উপরে রহমত আল্লাহ দান করে 10 বার।
আপনারা পীর মহসিন উদ্দিন আহমেদ দুদু মিয়া, পীর বাদশা মিয়া, হাজী শরিয়তুল্লাহ রুহানি সন্তান। খবরদার, ইবাদতের ভিতরে শিরক করবেন না। দেশ গ্রামে বলে যে, "হুজুর, আমারে মনে হয় কেউ কিছু করছে, আমি আগের মতো পেট ভইরা ভাত খাইতে পারি না, নাকটারে ডাইক্কা ঘুমাইতে পারি না, দোকানে বেচা কিনা কম, মনে হয় আমারে কেউ কিছু করছে, তাবিজ করছে, জাদু করছে, বান মারছে", বলে না? বলে কি না? এগুলি যদি কেউ বলবেন বা বিশ্বাস করবেন, তার কিন্তু ঈমান থাকবে না। ভালো মন্দ করার মালিক কে? জোরে বলেন কে? আরো জোরে বলেন। ফাইন আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আপনি যখন ঘর থেকে বাহির হবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়া পড়লে আল্লাহ আপনার উপরে খুশি থাকবে। ওই দিন কোনো বালা মুসিবত আল্লাহ দিবে না। আবার যখন ঘরে ঢুকবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম দিয়া ঘরে ঢুকবেন। কেন? ঘরে রহমতের ফেরেশতা থাকে, যে থাকে তাকে সালাম দিবেন, মা বোনদেরকে সালাম দিবেন। আল্লাহ সালামের বিনিময়ে, কোরআনে পাকের তেলাওয়াতের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার উপরে, আমার উপরে, মসজিদ, মাদারেস, এলাকা, সমাজের উপরে আল্লাহ পাক রহমত দান করবেন। আমি আসতে চাইছিলাম আর একটু আগে, আমি বলছিলাম যে আমার একটু আগে দেন, আমি দুইটা কথা বইলা বিদায় নেই, পরে মাদ্রাসার জন্য মন খুইলা কালেকশন। আমি আসতাম, মসজিদে ঢুকছি কেন, উনি কালেকশনটা করে দেন। অনেকে দিতে চায়, আমি আসলে তো এই যে হুজুরে বয়ান ছেড়ে দেবে, ঠিক না? কিন্তু আমি আবার, আমি তো বক্তা মানুষ না, বক্তা তো না। আমি এশার পরে কিছু কথাবার্তা বলি, বাস এই। কিন্তু আমার দাদাও বেশি রাত পর্যন্ত মাহফিল করতেন না, আমিও করি না। এটা আপনারা খুশি হন, বেজার হন, তাতে আমার কিচ্ছু আসে যায় না। গভীর রাত পর্যন্ত ওয়াজ কইরা ফজরের নামাজ নষ্ট করলে এই মাহফিলের সওয়াব তো দূরের কথা, আরো গুনাহ হবে। রাত্র 11টা, 12টা, বেয়াক্কেলের মতো, গাধার মতো এত রাত পর্যন্ত মাহফিল, তাহাজ্জুদেও যায়, ফজরও শেষ হয়। কি? আমার ক্ষমতা থাকলে যেই বক্তারা বেশি রাত পর্যন্ত ওয়াজ করে, ধইরা একেবারে অ্যারেস্ট করে ফেলে। না হলে এটা এমনি করলাম, অ্যারেস্ট না, বুঝাই বক্তারাই তো করে, কি করে? এশার নামাজ জামাতে পড়লেন, বাড়িতে গেলেন, খানা খাইলেন, সারাটা রাত নাকটারে ডাইকা ঘুমান, আবার ফজরটা মসজিদে জামাতে পড়েন, সারা রাত নফল ইবাদত করলে যেই সওয়াব, আল্লাহ বান্দার আমল নামাতে ওই সওয়াব দান।
সুবহানাল্লাহ।
খবরদার, মাহফিল করতে যায়া যেন নামাজ নষ্ট না হয়। আল্লাহ সবাইকে নেক আমলের তৌফিক দান করুন।
আমিন।
দোয়া করে দিই।